গরুর মাংস আছে, এখানে আছে হাঁসের মাংস। আমি বাসা থেকে হাফ কুক করে নিয়ে আসছি, এখানে গরম প্লাস ফুল কুক হয়ে যাবে। আর সাথে আছে খোলা জালি পিঠা, এটা গুলে নিয়ে আসছি। আর আরেকটা আছে, সেটা হচ্ছে মোমো,
মোমো, চিকেন মোমো।
চিকেন মোমো থাকবে,
তাহলে আপা আপনার কাছে কি কি পাওয়া যাবে আপনার স্টলে?
কেক তো থাকবে, হাঁসের মাংস, খোলা জালি পিঠা, ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়িটাও আছে এখানে, আর গরু মাংস ভুনা থাকবে।
জি,
আর শুক্রবারে কালা ভুনা আনার চেষ্টা করবো গরুর মাংস।
মিলাদ দিছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ওপেনিং, আজকে মিলাদ।
আপু একটু নড়াচড়া কম করেন। কখন দিবেন?
ও মিলাদের জন্য কি নিয়ে আসছেন সাথে?
আজকে কেক আপনারা ফ্রিতে খাবেন। আর কেকে গায়ে আমার দোকানের একটা নাম নিয়ে আসছি, দেখেন আর
আমাদের একটু দেখেন।
আহার অঙ্গন, আবার কি কেন
এই যে সবাইকে জন্য চলে আসলো আমাদের আরেকটি হাসি আপু।
যে
একটু বন্ধ
আমার দোকানের লোকেশনটা হচ্ছে, কি বলবো, এটা হচ্ছে আমার দোকানের নাম।
আপা কেক নিয়ে বলেন, কেক নিয়ে বলেন।
আজকে ওপেনিং হবে, আজকে সবাই ফ্রিতে কেক খাবে। আর আমার দোকানের নাম হচ্ছে আহার অঙ্গন। লোকেশনটা হচ্ছে আপনার আগারগাঁও নতুন রাস্তা, আর সংসদ কোয়ার্টারের বামে,
সিমি আপার
সীমাপুর দোকানের
সিমি আপের দোকানের দুই দোকান পরে।
পরে।
ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর।
হ্যাঁ কেক কাটো সবাই, কেক কাটো।
কথা বলতে পারেন আর ওটা দিয়ে আবার
এখন কি করবেন বলেন?
এখন আমি হচ্ছে হাফ কুক করে নিয়ে আসছি, এখন পানি দিয়ে ফুল কুক করব,
আচ্ছা চুলে এটা বন্ধ করেন,
হয়, এটা বন্ধ করেন, এটা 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 বন্ধ করেন।
বন্ধ করে আবার আসবো। হ্যাঁ
এটা থাক, এটা থাক, এটা থাক,
এটা অফ হয়ে গেছে,
এটা থাক, আর এটা থাক।
অফ হয়ে গেছে ভাইয়া, প্রবলেম হচ্ছে।
ওটা আমি ওইটা
আপা, আপা, হাসি আপা, আপনি যে সিমি আপার পাশে হাঁস আবার কেকে নিয়ে আসলেন, এতে কি সিমি আপা কিন্তু একটু রাগ রাগ করবে নাকি আপনার উপর?
সিমি আপু বর্তমানে আমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি মেম্বার মতো, ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক।
তাই তার মানে বুক ফাটবে, তারপর সিমি আপা কিছু বলতে পারবে না, এই তো?
না মুখ ফাটবে কেন, তার রিজিক তার কাছে। আর না এখন মাত্র আসলাম, গরু মাংস ভুনা আজকে অল্প নিয়ে আসছি, কেক থাকবে, আর আরেকটা থাকবে সেটা হচ্ছে মোমো।
এটা হলো আগারগাঁও নতুন পাশে নতুন একটা স্টল, হাসি আপা, হাসি আপা।
জি হ্যাঁ ভাইয়া, এখন তো চুলাপাড়ে থাকতে হবে, চুলাপাড়ে থাকতে হবে।
হ্যাঁ, এজন্য মানে আর হিসাব করবেন না।
হিজাব তো পরা আমি ভাইয়া, মাস্কটা
কিন্তু আপনি তো বলছেন প্রথম যখন ভিডিও করতেন
মাস্কটা খুলি নাই তখন ভাবি, তখন তো আমি চুলাপাড়ে ছিলাম না। আমার কিন্তু মাথার হিজাবটা আছে, খেয়াল করেন, মাস্কটা না, মাস্কটাও থাকবে যখন আমি খাবারটা সার্ভ করবো তখন মাস্ক থাকবে।
কিন্তু অনেকেই কমেন্ট করে যে আপনারা যে হাঁস যে রান্না করেন, আপনার মাছটা করে রান্না করবেন,
হ্যাঁ আমি মাস্ক নিয়ে আসছি। জি ভাইয়া,
এই কমেন্ট আপনার একটু বেশি তো।
জি।
ওনার যদি ফিফটি পার্সেন্টও সেল হয়ে যায়, আমার না টেন পার্সেন্ট যাবে।
কিন্তু তারপরে দিন শেষে আমরা কি বলবো, আপনি সিমি আপার ব্যবসা খেতে খেতে আসছেন।
এই যে উল্টা পাল্টা প্রশ্ন করেন আপনারা, ভেরি ব্যাড।
দেখে দেন।
হ্যাঁ।